বিজ্ঞান ভিত্তিক প্রযুক্তি ও কারিগরির উপর অনুষ্ঠিত হয়ে গেল এক ওয়ার্কশপ। এই ওয়ার্কশপের আয়োজন করেছিল রোবোজনিক্স নামাঙ্কিত একটি শিক্ষামূলক সংস্থা। রবিবার সরসুনায় এক্সেলেন্ট টিউশন কার্যালয়ে শতাধিক ছাত্রছাত্রীর অংশগ্রহণে অনুষ্ঠিত হয় এই ওয়ার্কশপ।
আমরা একটা গান চালাবো, সেই গানে তো সবসময় তো সেম ফ্রিকোয়েন্সিতে গানটা চলে না, কখনো কমে বাড়ে। সেই ফ্রিকোয়েন্সি অনুযায়ী, ফ্রিকোয়েন্সি মানে কি, একটা কম্পন পাবে।
সংস্থার পক্ষ থেকে জানানো হয়।
আমার নাম অনুপ পরালি। আমাদের সংস্থার নাম হচ্ছে রোবোজনিক্স। এটা পশ্চিমবঙ্গের প্রথম robotics, artificial intelligence, machine learning এগুলোতে একটা বিপ্লব আনতে চলেছে। তো আমরা আইআইটি খড়গপুরের সাথে, আইআইটি খড়গপুরে আমরা আমাদের লঞ্চ করতে চলেছি নেক্সট মান্থে তেইশে নভেম্বর, যেখানে সারা ভারতবর্ষের ছেলেমেয়েরা আসবে, নিজের হাতে রোবট বানাবে, ড্রোন বানাবে। এটি একটি বিপ্লব হতে চলেছে। তো আজকের আমরা এসছি এখানে সরসুনাতে এক্সেলেন্স টিউশনে। তো আমরা সারা ভারত জুড়ে ক্যাম্পেনিং করছি, ছেলে মেয়েদের উৎসাহ দিচ্ছি যে তা তোমরাও হাতে নিজের হাতে বানাতে পারবে এবং চীন, জাপান, সারা বিশ্বকে তোমরা যেভাবে দেখছো তাদেরকে একদিন টেক্কা দিয়ে ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে নিয়ে যাবে এবং সেই ভূমিকায় বাঙালিরা আমার মনে হয় আবার নতুন থেকে শুরু করতে চলেছে।
আমার নাম সুপ্রিয় বোস। আমাদের সংস্থার নাম হচ্ছে এক্সেলেন্স টিউশন। এই সেন্টারটা আমি এবং দেবীপ্রসাদ দত্ত আমরা দুজন মিলে স্টার্ট করি টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে, ওকে। এবং তারপর আস্তে আস্তে সেই দিন থেকে আমাদের পথ চলা শুরু এবং আস্তে আস্তে তখন আমরা মাত্র সাতজন স্টুডেন্ট নিয়ে আমরা স্টার্ট করেছিলাম, অনলি সেভেন স্টুডেন্টস। এখন আমাদের একশোর ওপর স্টুডেন্ট। এবং শুধু তাই নয়, আমাদের শোষণায় তো মেইন সেন্টার, এটা আমাদের মেইন ক্যাম্পাস। এছাড়া আমাদের চ্যাটার্জিপাড়ায় একটা সেন্টার রয়েছে এবং আমাদের নতুন একটা সেন্টার হয়েছে সেটা জোকায়, জোকা ম্যানেজমেন্টের খুব কাছে। মাত্র দু বছর আড়াই বছরের মধ্যে আমাদের এতটা সাকসেস। শুধু তাই নয়, আমরা আগের বছর এবং এবছর মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট হয়েছে। ফার্স্ট অফ অল, এটা তো রোবোটিক্সের ওয়ার্কশপ। আমরা সবাই জানি যে A I is the future, robotics is the future. এবার এখানে একটা ছোট্ট প্রবলেম যেটা ইন্ডিয়া ফেস করছে, আমাদের ডেমোগ্রাফি ফেস করছে, যেরকম সেটা হচ্ছে আমরা কনজিউমার হয়ে উঠছি। যেখানে চায়না, ইউএসএ, সেখানে আমরা দেখতে পাচ্ছি ওরা ইউটিউব বানাচ্ছে, ওরা নানা রকম অ্যাপস তৈরি করছে, রোবোটিক্স তৈরি করছে, কার তৈরি করছে। আমরা কি করছি? আমরা শুধু সেগুলোই কনজিউম করছি। ওরা টিকটক বানাচ্ছে, আমরা সেখানে পারফর্ম করছি। ওরা পাবজি বানাচ্ছে, ফ্রি ফায়ার বানাচ্ছে, আর আমাদের স্টুডেন্টরা সারাদিন ফ্রি ফায়ার আর পাবজি খেলছে এবং সময় নষ্ট করছে। কিন্তু আমরা কি কিছু বানাতে পারি না?
So for that reason আমাদের দেশের, আমাদের স্টুডেন্টরা, আমাদের, আমরা সবাই জানি আমাদের দেশ সেই দেশ যেখানে we have seen people like Ramanujan, এরকম বড় বড় সায়েন্টিস্টরা আমাদের দেশ দিয়েছে। তাহলে আজকে আমাদের স্টুডেন্টরা কেন পিছিয়ে থাকবে? আমরা।
আমার নাম ডোনা গোস্বামী। হ্যাঁ, আমরা এসেছি রোবোজনিক্সের তরফ থেকে, যেটা একটা এআই বা রোবোটিক্সকে প্রমোট করছে। তাছাড়া আরডিনো বেসড প্রজেক্ট আমরা এখানে অনেক ধরনের তৈরি করেছি, যেমন memorising game, D J light, bar graph, তারপর আরও ধরনের, যেমন ধরুন ডিজে লাইট, তারপর আরও যেগুলো বাচ্চারা খেলতে পছন্দ করবে। তাছাড়া আমরা যেই জিনিসগুলো লোকের সামনে নিয়ে আসতে পারবো, দর্শকের সামনে নিয়ে আসতে পারবো এবং তারা জানবে যে আমাদের কাজটা কী এবং তাদের প্রভাবটা কী, আমরা কীভাবে এই জিনিসটা স্টুডেন্টদের মধ্যে ছড়িয়ে দিতে পারবো বা স্টুডেন্টদের কীভাবে আগ্রহ আরও বাড়বে এই জিনিসগুলো। যেমন আমরা রোবট বানিয়েছি, ব্লাইন্ড স্টিক বানিয়েছি। ব্লাইন্ড স্টিকটা বিশেষত যারা অন্ধ মানুষ বা যারা দেখতে পান না তাদের জন্য, যে সামনে যদি কোনো অবস্টিকাল আসে তারা তো বুঝতে পারবে না যে কীভাবে সেই জিনিসটা হচ্ছে, তো সেই জিনিসটা সেন্স করবে। সেই জিনিসটা বানিয়েছি আমরা, ডিভাইস করেছি, একটা টেসলা কার বানিয়েছি, যেটা যেমন একটা টেসলা কার হয়ে থাকে যে সামনে কোনো অবস্টিকাল আসলে বাধা পেলে সে নিজে মুভ ফরওয়ার্ড করে বা অন্যদিকে চলে যায়, সেরকমই আমাদের কাছেও সেই কারটা আছে। এরকম নানান ধরনের আরডিনো প্রজেক্ট, রোবট, এইসব জিনিসগুলো আমরা বানিয়ে আইআইটি খড়গপুরে ইভেন্ট হিসাবে আমরা নিয়ে যেতে চলেছি তেইশে নভেম্বর, টোয়েন্টি থার্ড নভেম্বর। তো এই জিনিসগুলো আমরা দেখাতে চলেছি সবার সামনে, ওয়েস্ট বেঙ্গলে যেটা প্রথমবার হতে চলেছে এই রোবোটিক্স এআই সম্বন্ধে, সেটাই।
এই সংস্থার এক ছাত্র বলেন।
My name is Sayantan Ghosh. My institution name is Excellence Tuition, and I'm a student from class nine. I'm interested to join the D R D O uh, in, in the future to help my nation and serve my nation. And today's program was really uh, enjoyable. It was fun and interactable. The A I is really uh, something amazing, and I enjoyed very much. And I'm thankful to the teachers.
Swapan নস্করের report, ABN news, Kolkata.